আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাচ্চাদের আবদারে আমি ঝটপট বানিয়ে ফেললাম একটি সহজেই পাউরুটি দিয়ে একটি নাস্তা। পাউরুটি প্রথমে ভেজে নিয়েছি, তারপরে ডিমের মধ্যে মরিচ, পেঁয়াজ, শুকনো মরিচের গুঁড়া, লবণ, দুধ পাউডার দিয়ে গুলিয়ে নিয়েছি। নেওয়ার পর একটির ওপর আরেকটি পাউরুটি দিয়ে ডিমটা ঢেলে দিয়ে ভেজে নিয়েছি। নেওয়ার পর সুন্দর করে পিস করে কেটে নিয়েছি। বাচ্চারা ভেবেছে এটা কেক বানিয়েছি পাউরুটি দিয়ে। আমার মেয়ে বলতেছে, পাউরুটি দিয়ে কেক বানিয়েছো মা? আমি বললাম, হ্যাঁ বাবা, পাউরুটি দিয়ে কেক বানিয়ে ফেলেছি। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন প্লিজ কেমন হয়েছে নাস্তাটি। আর আপনারা বাসায় সকলেই ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার একটি নাস্তা। আমার ছেলে বলল, মা এটা তুমি কোথা থেকে শিখেছো? বললাম, বাবা আইডিয়া করে ফেলেছি। আপনারা দোয়া করবেন।